স্বপ্ন সত্যি হোক বা মিথ্যা হোক, স্বপ্ন দেখতে তো বেশ ভালো লাগে। স্বপ্ন পূরণ করতে টাকা লাগে, কিন্তু স্বপ্ন দেখতে তো আর টাকা লাগে না, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? অনেক দিন পরে হচ্ছে একটা বড় ভিডিও দিতেছি, আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। কিছুদিন ধরে অনেক অসুস্থ, যে কারণে ভয়েস ভিডিও দিতে পারি না, গলা বসে আছে, ঠান্ডা জ্বর প্রচণ্ড। তো যাই হোক, আমাকে ইনবক্সে অনেকে অনেক রকমের কোয়েশ্চেন করছেন যে আমি এই চুলাটা কত কোথা থেকে নিছি, কত টাকা নিয়েছে, তারপর হচ্ছে আমার এখানে একটা রেক আছে, ওই রেকটা আমি কোথা থেকে নিছি, মানে এই সব কিছুই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি এই চুলাটা কেনার সময় অনেক নার্ভাস ফিল করছিলাম, কিনবো কি না, বা অনেক চিন্তা ভাবনা করে কিনছি। অনেকে অনেক রকমের ভয়ও দেখাইছে। সত্যি খুবই ভয়ঙ্কর একটা জিনিস, যদি সতর্কভাবে কাজ না করেন তাহলে অনেক রিস্ক হয়ে যায়। এই প্রথম আজকে হচ্ছে আমি এই চুলাটার মধ্যে রান্না করব, তো যেই ভাবা সেই কাজ। আমি এই প্রথম হচ্ছে আমার পছন্দের একটা খাবার আমি নিজে নিজে হাতে তৈরি করব। সবসময় আম্মুই রান্না করে, আর আম্মুর রান্নাটাই বেস্ট হয়। এটা হচ্ছে খুদের ভাত, অনেকেই পছন্দ করেন বা অনেকেই জানেন বা অনেকেই খাবারটার কথা চিনেন। তো এই রান্নাটাই আমি এখানে করব। একটা মজার ব্যাপার কি জানেন, আমি যেই দোকান থেকে এই চুলাটা কিনছি ওই দোকান থেকেই আমি এই ফ্রাই প্যানের ফুল সেটটা কিনছিলাম। তো উনি বলছে এটার মধ্যে মানে সব কিছুই ইউজ করা যাবে। তো আমি যখন এই ফ্রাই প্যানটা এটার মধ্যে বসাই তখন হচ্ছে এটা কিছুতেই গরম হইতেছিল না। তো গরম না হয় আমি অনেক টেনশনে পড়ে গেছিলাম, এত টাকা দিয়ে আমি এটা কিনছি, তারপর এখন যদি কাজ না করে আমি কিভাবে কি করব। তো চুলা মানে চুলা গরম হয়েছে, বাট এই কড়াইটা গরম হচ্ছিল না। আমি তো রীতিমতো প্রায় ভয়ই পেয়ে গেছিলাম। তো পরে মানে একটু মানে একটু লেট হয়েছে, এক দুই মিনিট পরে দেখি, এক দুই মিনিটও লাগে নাই, তার থেকেও কমের মধ্যে দেখি তারপর এটা হচ্ছে গরম হয়ে গেছে। তো যে এখানে হচ্ছে আমি এটা রান্না করে নিচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে আসি এই চুলাটার ব্যাপারে। অনেকে জিজ্ঞাসা করছিলেন যে আমি কি চুলা কিনছিলাম। তো এটা হচ্ছে মিয়াকোর মধ্যে খুব ভালো, যেটা এটা ভালো কিনা জানি না, ব্যবহার করি তারপরে হচ্ছে বোঝা যাবে। দোকানদার তো বলছে ভালোই, আর সবার মানে যে যে জিনিসটা সেল করে সে তো ভালো বলেই সেল করে। তো দেখা যাক কতটুকু ভালো হয়, কাজ করতে করতে বোঝা যাবে। তো আমি হচ্ছে মিয়াকো ব্র্যান্ডেরটাই কিনছিলাম, দোকানদার বলছে এটা নাকি ভালো। তো ওইটার মধ্যে হচ্ছে এটার প্রাইস নিয়েছে হচ্ছে চার হাজার টাকা। চার হাজার একটু বেশি দাম চাইছিল, দামাদামি দরদাম করে একটু কমাতে পেরেছে। এটার দাম চাইছিল হচ্ছে আপনার চার হাজার পাঁচশো টাকা। তো আমি ওনাকে বলছি চার হাজার টাকা দিবেন কিনা। ইস, অনেক পরে হচ্ছে চিন্তা ভাবনা করলাম যে চার হাজার না বলে যদি আমি আরও কম বলতাম তাহলে হয়তো ভালো ছিল। আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার যে আমি যেই জায়গায় রান্নাটা করব বা যেখানে আমি পেজের ভিডিওগুলো আপলোড করব সেই জায়গাটা একটু নিজের মতো করে সাজাবো। তাছাড়া আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা ছোট্ট ঘর হবে, ওই ঘরে নিজের মন মতো করে সব কিছু সাজাবো, গুছিয়ে রাখবো, নিজের মন মতো করে সব থাকবে, মানে এরকম আর কি। ওই স্বপ্নটা পূরণ করতে না পারলেও সমস্যা নাই, আমি এখানে আমার মন মতো করে একটা ছোট্ট কুড়ে ঘরের মতোই একটা কিচেন রুম বানিয়ে ফেললাম। তো আমার যেই র্যাকটা দেখছেন আপনারা, তিন থাকলার একটা, ওইটা হচ্ছে নিয়েছে হচ্ছে দাম চাইছিল তিনশো পঞ্চাশ টাকা, ওইটা আমি দুইশো টাকা দিয়ে কিনছি।
দোকানদারের সাথে একটু দামাদামি করেই কিনতে হয়, না হলে তো ওরা মানে ওই দুইশো টাকা দিয়ে আমি এটা কিনছি। তো যাই হোক, আমার স্বপ্নটা পূরণ হয়েছে, এটার জন্য আমি অনেক লাকি। আমার অনেক দিনের ইচ্ছা ছিল এরকম কিছু একটা করব আশেপাশে। তো যাই হোক, আর এই ফ্রাই প্যানের সেটটা যেটা কিনছি ওইটা হচ্ছে প্রাইস নিয়েছে আপনার তিন হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, আমার কাছ থেকে তিন হাজার পাঁচশো টাকা নিয়েছে। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আমার এই যে জিনিসগুলোর দামগুলা কি বেশি রাখলো না কম রাখলো। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমার ভয়েস তো খুবই খারাপ, ভয়েস ইগনোর করবেন। আমার প্রচণ্ড ঠান্ডা জ্বর, আমার জন্য দোয়া করবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন। রীতিমতো আমাদের পরিবারের সবাই অনেক অসুস্থ, আশা করি সবার জন্যই দোয়া করবেন। তো আমার রান্নাটাও কথা বলতে বলতে হয়ে গেছে। এই প্রথমবার আমি খুদের ভাত রান্না করছি। ভর্তা ছিল মাছের ভর্তা, তারপরে শুটকির ভর্তা। তো যাই হোক, সবাই অনেক পছন্দ করছে। আবারও বলে দিচ্ছি, চুলাটা নিয়েছে আমার কাছ থেকে চার হাজার টাকা, ফ্রাই প্যানের সেটটা নিয়েছে আমার থেকে তিন হাজার পাঁচশো টাকা, আর তিন থাক র্যাকটা নিয়েছে আমার থেকে দুশো টাকা। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমি কি ঠগলাম না জিতলাম। তো আল্লাহ হাফেজ। আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।